আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি পাপায়া গাছ। এটি একটি ফল। এটি পাকা অবস্থায় ফল হিসেবে খাওয়া হয় আর কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয়। পেঁপের ভর্তা, পেঁপের সবজি, পেঁপের ভাজি, পেঁপের তরকারি, পেঁপের সালাদ, আরও কত কী। লম্বা আকৃতির এই পেঁপেগুলো হয় পুরুষ গাছ থেকে, আর গোলাকৃতির পেঁপেগুলো হয় নারী পেঁপে গাছ থেকে। অনেক জায়গায় পুরুষ গাছ হলেই সেগুলো কেটে ফেলা হয়, আর পুরুষ গাছ চেনা যায় চিকন চিকন লম্বা লম্বা ফুল থেকে। আমরা যখন লম্বা আকৃতির পেঁপে দেখি তখন সহজেই বুঝতে পারি এটি পুরুষ গাছের ফল, আর গোলাকৃতির দেখে বুঝতে পারি এটি নারী গাছের ফল। পেঁপে ফলানো খুবই সহজ। বাসাবাড়িতে টবে, ড্রামে বা মাটিতে ফেলে রাখলেই পেঁপের গাছ হয়। পেঁপের চারাগুলো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু একটু বড় হতেই এগুলোর পাতা কুঁচকে যায়। তা না হলে পেঁপের ফলন আরও বেশি হতো। পেঁপে পাতার উপকারিতাও কিন্তু কম নয়। আজকাল প্রায়ই মানুষের ডেঙ্গু হয়। এই ডেঙ্গু রোগে মানুষের প্লাটিলেট নর্মাল রেঞ্জের চেয়ে অনেক কমে যায়। এই প্লাটিলেট বাড়াতে পেঁপে পাতার জুস অনন্য। আবার ক্যান্সারের ওষুধ হিসেবেও পেঁপে পাতার জুস সাজেস্ট করা হয়। গ্রামে গঞ্জে রাস্তাঘাটে চলাফেরা করার সময় অনেক পেঁপে গাছ চোখে পড়ে।